হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা বাংলা স্বরবর্ণ দিয়ে বাক্য গঠন শিখব।
অ অতে অজগর আসছে তেরে। আ আতে আমটি আমি খাবো পেরে। হর্ষই হর্ষইতে ইঁদুরছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘৌতে দীর্ঘৌটি আছে ঝুলে। ঋ ঋতে ঋষিমশাই বসেন পূজায়। লি লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল খেও না ধরবে গলা। ঔ ওতে ঔষধ খেতে মিছে বলা।
এই রকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা তোমরা করে নাও সাবস্ক্রাইব।